আমার নাম সুমিত কুমার সাহা, আমার বয়স তিরিশ। আমার হেয়ার ফল শুরু হয় সেই কলেজ লাইফ থেকেই, অল্প অল্প করে পড়ছিল। দুই হাজার পনেরো সাল থেকে অবস্থাটা বেশ খারাপের দিকে হয়। তো তখন থেকেই চিন্তা করছিলাম যে কিছু একটা করা দরকার। আহ, তার আগেও কিছু নিয়েছিলাম, তেমন একটা কাজ করেনি। তো দু হাজার একুশ সাল থেকে আমি একটু seriously P R P and other medicine নেওয়া স্টার্ট করি। তাতে আমি কিছু বেনিফিট পেয়েছিলাম, কিন্তু সেগুলো আসলে পার্মানেন্ট কোনো সলিউশন না। মেডিসিন গুলো অফ করার পরে আবার আস্তে আস্তে হেয়ার ফল শুরু হয়ে যায়। তো তারপরে ডিসাইড করি যে হেয়ার ট্রান্সপ্লান্ট করব। তো ইনিশিয়ালি আমার প্ল্যান ছিল ইন্ডিয়া থেকে করা, কিন্তু যেহেতু শুনলাম যে পরে বাংলাদেশে হেয়ার ফ্রি হেয়ার গুলো আসছে, তো এরপর থেকে আমি বাংলাদেশে করার জন্যই কিছুদিন ধরে ওয়েট করছিলাম এবং আজ আসলাম এখানে এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে। আমি আহ, দু মাস আগে এসেছিলাম একবার কনসালটেশনের জন্য। তখন পঙ্কজ স্যার আমার হেয়ার দেখে হচ্ছে গিয়ে ট্রান্সপ্লান্ট কত গ্রাফট লাগবে, কোথা থেকে নেওয়া যায়, কিছু বিহার থেকে নিতে হবে, কিছু যেহেতু আমার ডোন এরিয়াটা একটু ছোট। তো তারপর আজকে আসলাম এখানে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে। এখন আপাতত আমার হেয়ার মার্কিং এরিয়া ঠিক করে দেওয়া হয়েছে। এখানে পরিবেশটা সোফার ভালোই লাগলো। আমি একটা পিআরপি নিয়েছিলাম, এক্সপিরিয়েন্স ভালো ছিল। বাকিটা বলা যাবে ট্রান্সপ্লান্ট করার পরে। চুল পড়ে যাওয়ার কারণে যেটা হতো, আমাদের দেশের কালচারে সাধারণত আহ, ব্যাপারটা খুব ইজিলি নেওয়া হয় না, যেটা বাইরে না হয়ে থাকে। দেখা গেছে যে আমি সবসময় সেই দুই হাজার টু থাউজেন্ড ফোরটিন থেকে আমি ক্যাপ পরা শুরু করি। তো করতে করতে আমার একটা অবস্থা হয়েছিল যে আহ, কোথাও বাইরে বের হতে হলেই ক্যাপ পরেই যাওয়া লাগতো। আহ, তো যেটা সবসময় হয়তো সব ধরনের ড্রেসআপের সাথে পরা পসিবল না, তো কখনো না পরে থাকতো ব্যাপারটা একটু এম্বারেসিং ছিল। হ্যাঁ, অ্যান্ড হচ্ছে গিয়ে আমাদের দেশের কালচারে মানুষজন যেটা, যে সবার আগে দেখছো তো যে চুল কোথায় গেল, হ্যাঁ, যে জানে যে চুল নেই, বাট স্টিল হচ্ছে গিয়ে এই ধরনের কোশ্চেন করে কিছুটা বিব্রতই করা হতো আর কি। তো সবকিছু মিলিয়ে চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, হেয়ার ট্রান্সপ্লান্টটা করেই ফেলা দরকার। তো সেই হিসাবে এখানে আসে। অন্যান্য বেশ কিছু ক্লিনিক ঘাটাঘাটি করার পর আমার মনে হলো যে হেয়ার ফ্রি হেয়ার গ্রোটাই ভালো হবে। তো এখানে আসা। আবার রাজকর ভাই একটা গ্রুপ করেছিল, তো আমি অনেকদিন ধরে ওই গ্রুপে ছিলাম। তো সেখানে যেহেতু রাজকর ভাইও আহ, পঙ্কজ স্যারের কাছে অনেক আগে করেছিল, তো সেই হিসাবে হচ্ছে গিয়ে যেহেতু স্যার বিডিতে আসবে সেহেতু তো আমার বাইরে যাওয়ার কোনো মানেই হয় না, তো আমি এখানে ঘুরতে আসলাম।